মানুষের লাইফটা না দূর থেকে দেখতে গেলে অনেক সুন্দর, কাছ থেকে যখন দেখি আমরা তখন বোঝা যায় আসলে কতটা সুন্দর বা কতটা অসুন্দর। এখন নিজেকে নিজে সান্ত্বনা দিই এই ভেবে যে আমি ছাড়া আমার আর কেউ নেই। সবসময় তো অন্যের গল্প করি, অন্যকে নিয়ে কথা বলি, অনেক ভালো কথা, খারাপ কথা, সত্যি মিথ্যা যা কিছুই বলি, অন্যকে নিয়ে বলি, কখনো নিজের কথা আসলে বলা হয় না। যতটুকু বলছি সেটুকু হয়তো অনেকে দেখেন নাই। সব সময় তাদেরকে নিয়ে কথা বলি, আপনারা বলেন, তাদেরকে নিয়ে গীবত করি, গীবত করি আর যেটাই করি অন্যকে নিয়েই কথাটা বলা হয়। এটা হয় ভালো হোক খারাপ হোক যেটাই হোক, কিন্তু নিজের কথা না আসলে কখনো বলা হয় না। এখন বসেছিলাম, ছেলের স্কুলে যাব, রেডি হচ্ছিলাম। ছেলের স্কুল ছুটি হয়ে গেছে, তাকে আনতে যাব, মানে ছুটি হয়ে যাবে আর একটু পরে, তাকে আনতে যাব। তো বসে বসে ভাবছিলাম আসলে সময় যখন খারাপ যায় তখন সব দিক থেকেই খারাপ যায়। ওই যে কথা বলে না, বিপদ আসলে সব দিক দিয়ে একসঙ্গে আসে, তো বিষয়টা আর কি সেরকম যে বিপদ যখন আসে সব দিক দিয়ে আসে। আমার আসলে বিপদ বলবো না, সময় খারাপ বলবো। সময় যখন খারাপ যায় তখন সব দিক থেকেই খারাপ যায়। আর এই খারাপ সময়টা পার করতে হলে যেই পরিমাণ মানসিক শক্তি দরকার, সেই পরিমাণ শক্তি বা সেই পরিমাণ সাপোর্ট কারো কাছ থেকে পাওয়া আমার জীবনে আসলে হয় নাই, আমার জীবনে আসলে নাই। যখন থেকে নাকি এরকম একা হয়েছি নিজে, তখন থেকে নিজেকে নিজেই সামলাতে হচ্ছে। যখন থেকে খারাপ সময়গুলা পার করছি, নিজে একা একা পার করছি, কাউকে আসলে কখনো বুঝতে দেইনি বা বুঝতে দেওয়ার দরকারও মনে করিনি। সবসময় মনে করেছি নিজের জীবন, নিজের সব কিছু, নিজের সংসার, নিজেরই সব কিছু সামলাতে হলে নিজেরই সামলাতে হবে। এখানে কেউ এসে আমাকে সামলাবে না বা কেউ এসে আমাকে বলবে না যে আচ্ছা আমি পাশে আছি। যাই হোক, যেটাই হোক, যে বলার কথা সে তো দুনিয়াতে নাই, সে আল্লাহ তাকে নিয়ে গেছে। এখন নিজেকে নিজে সান্ত্বনা দিই এই ভেবে যে আমি ছাড়া আমার আর কেউ নেই। আসলে কথা ঠিক, আমি ছাড়া আমার আর কেউ নাই। মানুষের লাইফটা না দূর থেকে দেখতে গেলে অনেক সুন্দর, কাছ থেকে যখন দেখি আমরা তখন বোঝা যায় আসলে কতটা সুন্দর বা কতটা অসুন্দর।
তো এটাই ভাবছিলাম যে ছেলেকে স্কুলে আনতে যাব, রেডি হয়ে বসে আছি, যার একটু পরে বের হব, মানে 5-10 মিনিট পরে বের হব। তখন ভাবছিলাম যে মানে হয় না যে নিজের জীবনের কথাগুলো মনে পড়ে বা পিছনের কথাগুলো মনে পড়ে, বিয়ের পরের সময়গুলো মনে পড়ে, বিয়ের আগে কেমন ছিলাম, ছোটোবেলায় কিভাবে কাটিয়েছি, বিয়েটা কিভাবে হলো, বিয়ের পর থেকে সংসার জীবনটা কিভাবে শুরু হলো, তো এই সব কিছু মনে পড়ে যায়। তো যার সঙ্গে বিয়ে হয়েছে সে তো থাকলে হয়তো জীবনটা অন্যরকম হতো, সে যেহেতু নাই এখন জীবনটা অন্যরকম। ভালো কি খারাপ জানি না, তবে যদি এক কথায় বলতে যাই তাহলে বলবো সময়টা খারাপ যাচ্ছে। কেমন আছি সেটাও জানি না, কার সঙ্গে বলবো তাও জানি না। সময় খারাপ যাচ্ছে এটুকুই জানি। আর ভবিষ্যতে যদি কখনো মানে বলতে পারি কথাগুলো হয়তো বলবো। অনেক কিছু আসলে বলতে চাইলেও পারা যায় না, বা বলতে পারিও না, বলতে চাইও না। কিছু কিছু ব্যাপার সবসময় নিজেরটা নিজের ভিতরেই রাখি, নিজেকে নিজে সান্ত্বনা দিই, নিজেকে নিজে বুঝাই যে থাক, যা হবার হয়ে গেছে, লাইফটাই এমন। কিন্তু আসলে কি লাইফটাই এমন? লাইফটা কি এমন হওয়ার কথা ছিল? জীবনটা তো আরও সুন্দর হতেও পারতো, সুন্দরের জায়গায় কঠিন কেন হয়ে গেল? জীবনটা আসলেই অনেক কঠিন, এতটা কঠিন যেটা আসলে আমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো কি বলতো বা কি করতো জানি না, কিন্তু আমি কেন জানি বলতে পারি না। তার চেয়েও বড় কথা বলার মতো সেই মানুষটাও নেই যার সঙ্গে মন খুলে কথা বলবো, যার সঙ্গে মন খুলে কথা বলা যায়, সেরকম কেউ আসলে নাই। সবাইকে নিয়ে কথা বলি, এটা দর্শকরা দেখে বা বলে যে অনেকে নিয়ে কথা বলেন, এটা আসলে উপরের, ভিতর থেকে মানুষটা আমি এমন না। ভিতর থেকে মানুষটা আমি সবার জন্য সবসময় ভালোটাই চাই বা ভালোটা চিন্তা করি, ভালোটা দোয়া করি।
যে কোনো জায়গা থেকে সবসময় নিজে ছাড় দিয়ে আসি। ছাড় যেমন হয় না যে কারোর সঙ্গে মানে কথা বলতেছি বা বলছি বা একটা মানুষের সঙ্গে মিশছি, সে ভালো, এক সময় অকারণেই একটা খারাপ কথা বলে দিল বা অন্যের কাছে গিয়ে আমার নামে একটা খারাপ কথা বলল যে ও এমন এমন, মানে এত ভালো না, ও এত খারাপ, এ টাইপের কিছু বলল। যেটাই হোক, মানে হয় না যে অন্যের কান ভারী করা যেটা, তো ওইটা যখন কেউ করে বা যখন এটা কানে শোনে যে আমি কিছু না করেও আমি অপরাধী, তারপরেও না ওইখান থেকে আমি চুপ করে চলে আসি, ওইখানে আসলে থাকি না বা ওইখানে কোনো কথা বলি না বা বলতেও চাই না যে আসলে এইসব মানুষের সঙ্গে কথা বলে লাভ কী, তারা মানুষটাই এমন, এই কারণে হয়তো এভাবে বলছে। তো নিজের জীবনটা আসলে মানে সব মিলিয়ে বলতে গেলে জীবনটা খুবই কঠিন। জীবনটা এতটা কঠিন যেটা আসলে চিন্তাও করি নাই কখনো বা চিন্তা করতে এখনও পারি না। আমার আম্মা সবসময় বলতো, যায় দিন ভালো আসে দিন খারাপ। তো এটাই, যেই দিনগুলো পার করছি সেগুলা কঠিন মনে হচ্ছে, সামনের দিনগুলা কতটা কঠিন বা কতটা সহজ সেটা জানি না। তবে এটা বলবো ভাগ্যটা খুব খারাপ, ভাগ্যটা খুবই খারাপ। যদি ভাগ্যটা খারাপ না হতো তাহলে আজকে হয়তো আমার এই দিন দেখতে হতো না বা ক্যামেরার সামনে এভাবে বসে কথা বলতে হতো না। বাইরে বৃষ্টি পড়তেছে। তো সময়টা, কপালটা খারাপ, ভাগ্যটা খারাপ দেখেই এভাবে হয়তো বলতে হচ্ছে। মনটা আসলে একা থাকলে না এই কথাগুলো খুব মনে পড়ে। তো এই জন্য না কখনো আমি একা থাকতে চাই না, আমি সবসময় বিজি থাকতে চাই। আমি ভিডিও করা নিয়ে বিজি থাকতে চাই, আমি আমার কাজ নিয়ে বিজি থাকতে চাই, আমি অন্যকে নিয়ে বিজি থাকতে চাই না। আমি আমার সংসার, আমার বাচ্চা কাচ্চা, আমার কাজ, এগুলো নিয়ে বিজি থাকতে চাই। আমি এই যে ভিডিও করি, অনেকেরই এটা অপছন্দ, তারপরেও আমি করি, কারণ অন্যের নামে দুটো কথা বলার চাইতে নিজের ঘরে বসে নিজে ফোন টিপানো বা নিজে কিছু করা, সেটা অনেক ভালো একটা কাজ। তো সেদিক থেকে আসলে নিজে নিজে ভিডিও করা ভাল লাগে, এগুলো করতে, এই আর কি। যাই হোক, সময় হয়ে গেছে, ছেলেকে আনতে যাব কোচিংয়ে, কোচিংয়ে না স্কুলে। ঠিক আছে, এখন তাহলে রাখি, ছেলের স্কুলে যাব। বসেছিলাম, উঠে দাঁড়ালাম, অনেক কথা বললাম, ভালো মন্দ মিলে কেউ ওইগুলো নেগেটিভভাবে নেবেন না, পজিটিভলি দেখেন। খারাপ লাগছিল একা একা বসে থেকে, তাই আপনাদের সঙ্গে একটু কথা বললাম। তো এখন ফোনটা রেখে দেবো, বাহিরে যদিও বৃষ্টি হচ্ছে, ছেলেকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।